হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে না আমি তোমাদের জন্য কোনো ডেলি ব্লগ আনিনি, একটা জিনিস শেয়ার করব। এই কথাটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে, তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তার আগে একটা জিনিস দেখাই। এই দেখো, এই সুন্দর কটনের মেখলা চাদরটা আমি নিয়েছি, যেরকম প্রিন্ট সেরকম কালার, মানে আমার এতটাই পছন্দ হয়েছে কি বলবো। তো এটা নিয়েছিলাম আমার দাদার মেয়ের যে জন্মদিন আছে ফেব্রুয়ারি মাসে, ওই দিন পরবো। তো এখনো রেডি হয়নি, মেখলাটা রেডি হয়নি, কিন্তু চাদরটা পুরো রেডি। এই দেখো, দেখেছো, সেই লাগছে। তো দেখি এটা দিয়ে যাব, আমার বর যখন যাবে নিয়ে যাবে, আমার খুব পরার ইচ্ছে আছে। আর এটাতে ব্লাউজ পিস আছে কিনা আমি এখনো পর্যন্ত শিওর না, আমাকে দেখতে হবে। তো চলো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার, আমাকে অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে আমি পশ্চিমবঙ্গে বড় হয়ে যে একটা আসামিস পরিবারে বিয়ে হয়ে এসেছি, তারপর আমি যে হিন্দু হয়ে মুসলিম পরিবারে এসেছি, তো আমার মধ্যে কি কি পরিবর্তন হয়েছে। প্রথমে ক্লিয়ার করে দিই যে কেউ কিন্তু খারাপ সেন্স আমাকে জিজ্ঞেস করেনি, তাদের জানতে ইচ্ছে হয়েছে তাই আমাকে মানে জানতে চেয়েছে। তো দেখো, বিয়ের আগে কি ছিল, আমি যেহেতু একটা হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়ে, আমাদের নিয়ম অনুযায়ী যখন বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসতো তখন নিয়ম ছিল যে বড় হলে তার পায়ে হাত দিয়ে আমরা প্রণাম করতাম। কিন্তু আমার শ্বশুর বাড়িতে ওটা নেই। আমার শ্বশুর বাড়িতে যখন কোনো আত্মীয় স্বজন আসে, কোনো মানে চেনা পরিচিত মানুষ আসে, আমরা তাকে সালাম আলাইকুম বলি, এটাই নিয়ম। তারপরে আমার জন্মদিনে বা আমাদের পরিবারের যে কোনো মেম্বারের জন্মদিনে আমার বাপের বাড়িতে তার নামে মন্দিরে পুজো দেয়া হয়। আমি অনেক সময় আমার মায়ের সঙ্গে মন্দিরে গিয়েছি, পুজো দিয়েছি, আর মা নিজের হাতে পায়েস করে মানে খাওয়াতো। এটা পরিবারের প্রত্যেকের, মানে আমার ভাই বোনদের জন্মদিনে মা পায়েসটা করতো, আর কিছু হোক না হোক, এটা মানে বলে মায়ের হাতে জন্মদিনে পায়েস খাওয়াটা একটা শুভ, এটা হতো। আর একটা কথা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো যে আমি জন্মদিনের দিন কেক কেটে সেলিব্রেট করি, বা আমার পরিবারের অন্য সদস্যের জন্মদিনে যে কেক কাটা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে এটা তো কোনো পরিবারেরই নিয়ম না, না আমার বাপের বাড়ির পরিবারের নিয়ম, না এই পরিবারের নিয়ম। ওটা একটা আমাদের ভালো লাগা বা ফ্যাশন যে আমরা কেক কেটে সেলিব্রেট করাটা বেশি ভালোবাসি। তবে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করি তাই তোমরা জানতে পারো। কিন্তু সকালবেলা যে জুনাব আসেন উনি দোয়া করেন, বা বাড়ির সদস্যরা যখন যে নামাজ পড়ি তার জন্য দোয়া করি, এটা তো আর আমি শেয়ার করি না। আর একটা কথা বলি, এরকম অনেক নিয়মই আছে, তবে আমি মুসলিম পরিবারে বউ হয়ে এসেছি বলে যে আমার উপর সবকিছু চাপিয়ে দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়নি। এটা আমি এর আগেও বলেছি, যেটা হয়নি আমি সেটাই বলি। তবে হ্যাঁ, কি বলতো, আমাদের যখন আমি বিয়ে হয়ে এসেছি এবারই বউ, কিছু তো দায়িত্ব বলো, কিছু তো নিয়মকানুন আমাকে মানতেই হয়, সেগুলো আমি যথেষ্ট মানার চেষ্টা করি। সে শবে বরাতের নিয়ম হোক, পুরো এক মাস ধরে রমজান মাসের নিয়ম হোক, তারপরে যেগুলো নিয়ম আছে সেগুলো মানি। আম্মা ওতেই খুশি। আম্মা কোনোদিন আমাকে বলেনি যে তুমি একদম 5 টাইমই নামাজ পড়ো, সমস্ত নিয়ম কানুন মানো, না। আম্মা চায় আমি ধীরে হোক আস্তে হোক সময় করে সবকিছু যাতে শিখি, সবকিছু যাতে করি। এটা আমার ক্ষেত্রে না, আমার ননদ আমার বর এরাও যখন নামাজ পড়ে আমার তখনও খুশি হয়। মোট কথা সময় লাগুক, আস্তে আস্তেই হোক, কিন্তু আমরা যাতে নামাজ পড়া শুরু করি বা নিয়মগুলো মানতে চেষ্টা করি, যেটা নিয়ম, এটা আম্মা খুশি হয়। কিন্তু তা বলে যে আমাকে মানে প্রেশার করে চাপিয়ে দেওয়া হয়েছে আমার উপরে তা না। এই যেমন মনে করো দুর্গাপুজোতে আমার দেওর ননদকে নিয়ে আমি আমার বর এর সামনে দু একটা ঠাকুর দেখতে গিয়েছিলাম। তারপরে ক্রিসমাসে আমাদের এখানে দিঘুলি পুকুরি বলে একটা জায়গা আছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওখানে খুব সুন্দর লাইটিং হয়, ওগুলো দেখতে যাই, এগুলোতে বাধা নেই। কারণ এগুলো করছি বলে যে আমি শ্বশুরবাড়িতে এসে ইসলাম ধর্মকে সম্মান করছি না বা নিয়ম কানুন মানছি না তা তো না, না। এরকম ছোটখাটো অনেক পরিবর্তন এসেছে। আর একটা বাড়ির বউকে তো মানে কিছু মানিয়ে নিতেই হয়। এবার এই বাড়িতে এসে যেটা হয়েছে, আমিও মানিয়ে নিয়েছি, আমার বাড়ির ফ্যামিলির লোকও আমাকে মানিয়ে নিয়েছে। তো এইভাবেই চলছে। আর এটা আমি কোনোদিন বলবো না যে কারোর সঙ্গে কোনোদিন মনোমালিন্য হয়নি বা হবে না, কিন্তু হলেও সেটা সামান্য, এমন বিশাল আকার এখনো পর্যন্ত নেয়নি। আর আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে এই বিশাল আকারটা কোনোদিন না নেয়, আমরা যাতে মানে যতদিন হায়াত আছে এইভাবে কাটিয়ে দিতে পারি। আর আমি চেষ্টা করছি অবশ্য যে সামান্য হলেও একটু একটু করে হলেও যাতে আমি শিখতে পারি, নিয়মগুলো পালন করতে পারি। আর একটা কথা শেয়ার করি, আমি যেহেতু পশ্চিমবঙ্গে বড় হয়েছি আর আসামিজ পরিবারে বিয়ে করে এসেছি বা একটা যৌথ পরিবারে এসেছি, তো আমার মেন যে প্রবলেম হয়েছে সেটা হচ্ছে ভাষার প্রবলেম। কারণ যদিও আসামিজ আর ভাষা Bangla ভাষার মধ্যে কিন্তু খুব একটা ডিফারেন্স নেই, কিন্তু যতই হোক আমি যতই আসামিজ ভাষা শিখি না, আমার বলার মধ্যে কিন্তু একটা বাংলা টোন আসবেই। মানে 10 জনে যখন শুনবে বুঝতেই পারবে যে পিওর আসামিজ না। তবে আমার শ্বশুরমশাই আমাকে খুব সাহায্য করেছেন, মানে বলতে পারো আমি যতটুকু আসামিজ ভাষা শিখেছি আমার শ্বশুরমশাইয়ের জন্যে। উনি মানে লাগলে টিচারের মতো ছড়ি নিয়েই পড়ে গিয়েছেন, কিন্তু আমাকে শিখিয়েছেন, মানে যেটুকু বলতে পারি ওনারই ক্রেডিট। আর কিছু নিয়ম কানুন তো আছেই, যেমন আগে কি করতাম, বিয়ের আগে বাপের বাড়িতে সবাই যখন খেতে বসতো তখন মনে করো আমার খাওয়া হলো আমি উঠে গেলাম, বা আমার খিদে পেয়েছে বাড়ির সবাই থাক আমি আগে খেয়ে উঠে যাব। তো এগুলো নেই এখানে, যেহেতু যৌথ পরিবারে খায় সবার সঙ্গে একসঙ্গে মানে খাওয়া। অনেক সময় হয়তো আগে আমাদেরকে দিতে হয়, পরে বাড়ির বড়রা বসে, সেটা হয়। তারপরে মনে করো একটা নিয়ম, যেমন সবার সঙ্গে যখন বড়দের সঙ্গে খেতে বসেছি তখন আমার হয়ে গেলে উঠার আগে আমি অন্তত বড়দেরকে জানিয়ে বা অনুমতি নিয়ে তবে আমি মানে ডাইনিং টেবিল ছেড়ে উঠি। কিছু কিছু নিয়ম কানুন তো আমাদের মানে শিখতে হয়েছে, মাও শিখিয়েছে, কিন্তু তখন তো বলে না একটা ফ্রি লাইফ, বাবা মার হোটেলে ছিলাম, মানে যেটা মর্জি সেটাই করেছি, মানে নিজেকে হয়তো প্রিন্সেস ভাবতাম, সেই হচ্ছে অবস্থা। কিন্তু আম্মা সবকিছুই শেখায়, আমি আম্মাকে একটা ক্রেডিট দেবো, আম্মা আমাকে সবকিছুই শেখায় যেগুলো আমার মা শিখিয়েছে, এখন আম্মা শেখাচ্ছে। মা হয়তো মেয়ে থাক, মেয়ে আছে পরে শ্বশুরবাড়ি যাবে মানবে, সেই হিসাবে তো অত জোর করে শেখায়নি, আম্মাও কিন্তু ওইভাবে জোর করে শেখায়নি, কিন্তু ভুল হলে বা কোনটা উচিত অনুচিত এটা আম্মা কিন্তু প্রতিনিয়ত শেখাচ্ছে। হয়তো সবার সামনে আমাকে বলে না, কিন্তু পরে আমাকে বলে, মেহেক এটা করো না, এটা ঠিক না, বা এটা করো। তো সেই জন্য আম্মাকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে তোমাদের সঙ্গে কথা বলে শেয়ার করলাম তো, কিন্তু আমি মুসলিম পরিবার থেকে হিন্দু পরিবার, এই সরি হিন্দু পরিবারের মেয়ে হয়ে মুসলিম পরিবারে এসে কি কি আমার মধ্যে চেঞ্জ হয়েছে, এটা খুব শীঘ্রই আমি তোমাদের সঙ্গে একটা নাটক আকারে আনবো। আমার সত্যি এটা খুব ইচ্ছা আছে, আমি অনেকদিন ধরে ভাবছি কিন্তু সুযোগ পাচ্ছি না, কারণ একবার যদি স্ক্রিপ্টটা লিখে ফেলতে পারি না আমার করতে সময় লাগবে না। মেন হচ্ছে স্ক্রিপ্টটা লেখাই হচ্ছে না, আইডিয়া বহুত এসেছে, তো একটুখানি শেয়ার করলাম। কি বলতো, কেউ ভাববে না আমি নিজেকে জাহির করছি বা আমার শ্বশুরবাড়ির নাম করছি, না একদম না। অনেকে জানতে চেয়েছিল, তাদের জানার আগ্রহ আছে বলে বা জানতে চেয়েছে, সেই জন্য আমাকে ভালোবেসে আমি সেই জন্য তোমাদেরকে নিজের ফ্যামিলির লোক বলে শেয়ার করলাম। তো চলো আর বেশি বেশি বক বক করবো না, আজকের মতো ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অনেস্ট রিভিউ দিও। আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।